রেডি, দাঁড়ান দাঁড়ান, স্টার্ট নেই।
স্বামীজি নমস্কার।
স্টার্ট।
হ্যাঁ, জোরে কোন
আমরা গ্রামের নাম হইল টাইয়ারপাড়, বহরিয়ার প্রথম খণ্ড। আমরা জলের মধ্যে খুব কষ্টে আছি, ছাগল গরু এটা খানি কিচ্ছু দেওয়ার মতো আমরা ইয়ে সম্ভব আছে। এরপরে আমরা আমরাও খুব কষ্টে আছি, বাচ্চা কাচ্চা লইয়া এটা চলার মতো অসম্ভব আছে। খানি কুড়াও কি এটা খুব কষ্টে চলে।
আপনার নাম?
রিম্পা দাস।
রিম্পা দাস। আপনি কিছু কইবা?
এমনি কোনো সুযোগ সুবিধা আইছেন আপনার এখানে?
শিবাজি নাম কও।
না, সুযোগ সুবিধা একদিন দিছিলা, এটা দুই কেজি আধা আড়াইশো ডাল, দুই কেজি চাউল আর এও অল্প একশো গ্রাম তেল।
ঠিক আছে, পাইছেন।
এটা তারা তো মাঝে মধ্যে মারিয়া তো ইয়ে করে দেন। তা গরিব গুড়া এটা দুই বেলা হয় না চাউলে, এটা কোন রকম চলে। তারা তো আনিয়া তারা পেটু তারা বুঝাই দিলাই। আমরা ছয় সাতজন তিন চারটা বাচ্চা লইয়া এক রুজির উপরে এটা কিচ্ছু করা যায় না। আর তারা গরিবর পেট মারিয়া তারা তারা পেট ভরিলে।
আমরা এদিকে আইলে তারা জলও দেয় না,
জলও দেয় না এইদিকে, আমরা
খাবার জল।
জলও দেয় না।
টামেরও নাই কেন মাঝে জল। আমরা এই দশ দিন থেকে কষ্টে খুব লাগার জল এটা খাওয়া।
হুম।
স্বামীজি, এই জায়গাটা হচ্ছে গিয়া একদম মানে দলেশ্বরের মিডিলের জায়গাটা, এবং এই গ্রামটা বরাবরই মানে জনহিতর সেবা কাজেলেই সবসময় এগিয়ে যায়, এবং এখানে সংগঠনের প্রচুর কার্যকর্তারা এবং দিদিরা আছেন যারা ডাকার সঙ্গে সঙ্গে সংগঠনের সব কাজে আয়। কিন্তু আজকে এই গ্রামটাই এত বহিষ্কৃত হয়েছে যারা মূল স্রোত থেকে তারা হারিয়ে যায়। তো আমি আপনাকে নিবেদন করছি, তারা এখানের মধ্যে জল এখনো পর্যন্ত স্বামীজি আপনি দেখতে পাচ্ছেন এখানের মধ্যে জলের জলাধার, কিন্তু তারা গ্রামের জল শেষ হইতে তারা পাঁচ থেকে ছয় দিন লাগবো। এত গ্রামটা তো এত নিচু, আর দুই দিকে দুই দিকে মহাসড়কের রাস্তা যাওয়া, তারা গ্রামটা জলে প্লাবিত হয়ে গেছে, আর পুরো গ্রামটাই হিন্দু এলাকা। তো আমি নিবেদন করবো আপনারা সবাই একটু এগিয়ে আসুন। স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ এবং সাধনানন্দজি মহারাজের কাছে বিনয় করছি যে এই গ্রামটার লাগে একটু কিছু ব্যবস্থা করুন।
তারা এখন কোন জায়গাতে আছে?
এবং তারা এখন একটা সাবান ফ্যাক্টরিতে আশ্রয় নিছে, সাবান ফ্যাক্টরিটা রাস্তার লগে, এইখানে তারা আশ্রয় নিছে বউ বাচ্চা লইয়া। এবং দুই রাস্তার দুই পাশেই আমাদের হিন্দু গ্রামের বাড়িঘর যারা আছে বা গবাদি পশু যারা আছে গৃহপালিত, এরা রাস্তার কিনারেই আছে।
দশ দিনের মাঝে একদিন, দশ দিনের মধ্যে একদিন রিলিফ দিছে, দেওয়ার মাঝে এটা তাও দুই দুই দিনও গেছে না, দুই দিনও গেছে না রিলিফ।
বুঝছি বুঝছি সরকারিভাবে সরকারিভাবে যতটুকু
এটা তোমার।
সরকারে যেটা আইব দেখুন, এটা সরকারি দিব, এটা তো আমরা করবো না।
সহযোগিতা পাওয়ার এটা সরকারিভাবে পাইছে। আমরা সরকারি সহযোগিতা যেরকম পাওয়ার পাইব, কিন্তু আমরা সাংগঠনিক লাইনে ভারত সেবাশ্রমের তরফ থেকে যতটুকু সহযোগিতা পারি আমরা আগামীকালকে বা পরশু দিন আমরা ব্যবস্থা করে দেব।
এদিকে জলটা দেখাইলাই, এদিকে জল আছে।
দেখিস পড়বে পড়বে পিছনে পড়বে, এদিকে যাইস না ভাই, যাইস না, ঠাই নাই এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে জল।
না না, ভারত সেবাশ্রম। আমিও খবর লইয়ে গৌতম বসুও ফোন করে।
হুম,
আমার নাম্বার তার কাছে আছে, তখন আমি ফোন মারতে পারি না, যোগাযোগ করতে পারি না।
তুমি যদি বাড়িও বাড়ি না দেন দোষ হইলেও তোমরা জানাও না কেন?
না জানাইতাম না, তোমার তো কোনো কারণ নাই।
তোমরা এই সংগঠন অন টাউন থেকে মারিয়া তোমরা লাগে রাখলাম, তোমরা কালকে আইয়া আর নাম্বার পারে আর অন্য জায়গায় গেলে।
অন্ধকার কারেন্ট নাই। আচ্ছা, হইব।